আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। নতুন ব্লগে সবাইকে স্বাগতম। মূলত আল ইখলাস ফাউন্ডেশন থেকে একটি পার্টির আয়োজন করা হয়েছিল, প্রায় 25 জনের, জনপ্রতি 400 গ্রাম করে গরুর মাংস প্রতিজনের ঘর থেকে এবং 120 টাকা করে একটি ফ্রি ধরা হয়েছিল। এই পার্টির রান্নার দায়িত্বে ছিলাম আমরা চারজন, আমি, শফি ভাই এবং কায়ুম এবং ছোট ভাই। তো আইটেম ছিল শুধু বিরিয়ানি, এর সাথে আছিল সালাদ, দই আর 7 আপ। আমাদের 25 জনের মাংস 400 গ্রাম করে 9 কেজি হয়েছিল। সেই মাংসগুলোকে টুকরো টুকরো করে আমরা কষানোর জন্য পাতিলে বসিয়ে দিলাম। তারপর ফুল দায়িত্বে ছিলেন শফি ভাই। শফি ভাই ফুল কষানোর দায়িত্ব নিয়েছিল। আমরা কেউ কখনো রান্না করি নাই, এই ফার্স্ট টাইম আমরা সবাই মিলেমিশে একসাথে রান্না করার দায়িত্ব নিয়েছিলাম। তো অনেক কষ্ট হয়েছিল, কোনো সময় রান্না করিনি তার জন্য।
দিন দিন দিয়ে আগুন জানা।
কি তা লাড়া দেন মিয়া, জোরে দেন। এই দেবে আর কে গোস্ত মোস্ত তুলে লাইছে।
আরে এমনি বুঝুস নি, পাকনামি যে করো লারা।
আগে সলমানের রেটটা ভাঙেন, জামাইয়ের রেটটা ভাঙেন।
প্রায় 3 লাখ টিয়ার উপরে করে ভাই মুশফিক।
সবাই পায় না।
সাকিবের দরকার তো।
তোর মুশফিকে ওয়ান ডে তেও অপশন নিয়ে গেছে, 20 তে অপশন নিয়ে গেছে, কিন্তু টেস্টটা রেখে দিছে।
টেস্ট হাতের খেলা।
এই কদিন পরে, এরপরে এত
টেস্ট মুরব্বিদের খেলা।
টেস্ট মুরব্বিদের খেলা।
প্রায় আমাদের গরু মাংস কষানো শেষ। অনেক কষ্ট হয়েছিল আমাদের গরু মাংস কষানোর জন্য, প্রায় 2 ঘন্টা। তারপর গরু মাংসের ভিতরে আমরা দুধ দিলাম আধা লিটার।
আমি
তুমি আরিফ রে কেন? আমি মনে হচ্ছে আরিফ সহ
এনে তো আটজন, আমি সাতজন হিসাব পাই, এরপর আরেকজন পাই না।
তুই আবার দিয়ে গেছে। এটা একটু বড় বড় লাল দিবে, হ্যাঁ? না লাগে। আমি ইয়ার
এ হলো বাসমতি চাল 3.5 কেজি 25 জনের খাবারের জন্য। আর এ হলো সালাদ, সালাদ তৈরি করার জন্য। আমাদের মাংস কষানো শেষ, তারপর আমরা চালগুলো দিয়ে দিলাম। চাল হলো 3.5 কেজি, 9 কেজি গরু মাংসের সাথে 3.5 কেজি চাল দিয়ে দিলাম।
আস্তে আস্তে, একবার আস্তে করে।
লাড়া দে, লাড়া দে।
বিসমিল্লাহ, মানে ইজ্জত রাখো গো।
চালগুলো দেওয়ার পরে তারপর 4 লিটার পানি দিলাম, গরম পানি। গরম পানিটা আগে করা ছিল, তারপর গরম পানিটা দিয়ে দিলাম।
পরে আবার লবণটা চাইতে হবে, হ্যাঁ?
মশলা। সরে সরে।
চাল আছে কিন্তু।
আর কি দেওয়ার কিছু ভাই আছে?
লবণ। এই লবণটা কিন্তু মাথায় রাখতে হইব। দাও, দাও, দাও। থাক, থাক, থাক।
দুধটা আমরা আগে দিয়ে দিছি আর কি, তারা পরে দিছে।
হ্যাঁ, দাও।
অসুবিধা নাই, বরং এটা আরো ইয়ে হইছে ভালো।
আরো ওই হ্যাঁ।
তারা।
এটা একটু বাড়াই দিস.
এই যে।
এদিকে শোনো।
আমাদের বিরিয়ানি রান্না করা শেষ প্রায়। তারপর হিট দেওয়ার জন্য উপরে কিছু আংরা দিয়ে তুলে রাখবো। তারপর আমাদের নামাজের সময় হয়েছে, আমরা নামাজ পড়ার জন্য তৈরি হব। নামাজের পরে আমরা সবাই মিলেমিশে একসাথে খাবো। তাই সবাই ভিডিওটি দেখতে থাকুন।
যে আছে এটা লই লাও।
থাকতে পারে না?
পরে আর ঝাড়ু দিও। ঝাড়ু দিলে হইতো না,
অন্য মুখ অ্যাঙ্গেল জায়গায়।
সময় আমিও কালকে বৃষ্টিতে গেছিলাম।
নাই গো, তুই একটা লেগে শেষ। আরেক মিনিটের ভিতরে না ঢুকলে
ডলা তো ভালো করে ডলা তো লাগে।
দে মতা দে।
নগদাটা।
আব্বা।
কার এস লাগবে, কার এম, কার XL double XL এই সাইজটা ঠিক আছে, কোন সাইজের কত কত পিস লাগবে ওই তথ্যটা নেওয়ার জন্য। হ্যাঁ আচ্ছা, এই তথ্যটা যেহেতু আমরা পেয়ে গেছি, এখন এই টি শার্টের ব্যাপারে আমাদের কথা হয়েছে, আমরা কোন একটা কার্যক্রম বা সামাজিক কোন একটা কার্যক্রম যখন একটা মানে কর্মসূচি যখন আমরা হাতে নেব, কাজ করবো, তখন আমরা যারাই কম বেশি হইলে এনে ইয়ে করে দিতেছি।
আরে
আমার মনে হয় আমার মনে হয় প্লেটটি এনে একসাথে রাখলে ভালো ছিল না
প্লেট ধরস না তাড়াতাড়ি।
রে,
মাসুদ স্যার, রাখলে একসাথে তাহলে একটা ছবির মধ্যে বাঁচবো যে কম বেশি।
তুমি সুবিধা পাচ্ছি আগে আগে দিয়ে দেন।
আগে দুই চামচ করে দেন।
সামনে ধরতে হবে, উপরে উপরে এবার।
দেন দেন দেন।
সুরত ভাই।